ঈদ কেমন কাটলো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটলো ভাইয়া। কি মনে হয় কাটলো ভাইয়া, পরিবার ফ্যামিলি ছাড়া ঈদ আর কেমনই কাটে।
সবাইকে ঈদ মোবারক। আর মিজান ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। মিজান ভাই অনেকদিন লাগে এই মালদ্বীপ ভিডিও বানায়, আমাদের মালদ্বীপ অনেক ছোটখাটো বিষয়গুলো ইউটিউবে দেওয়ার চেষ্টা করে বা পৃথিবীর সবাই দেখার চেষ্টা করে। সবাই মিজান ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মিজান ভাই সাথে থাকবেন। আমরা তো আছি ইনশাল্লাহ, সবসময় থাকবো।
দেশ ও দেশের বাইরে আমার যত ফ্রেন্ড আছে সবাইকে জানাই ঈদ মুবারক আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, Eid Mubarak, Eid Mubarak. Makunudhoo island থেকে আমি মিজান আসলাম ঈদ করার জন্য। তো এখানে ঘুরে ঘুরে কিছু ভিডিও করছি আমি, তো আজকে আর আরও কিছু শুট নিব। আজকে ঈদের দিনগুলো কেমন কাটতেছে প্রবাসীদের খোঁজখবর নেওয়াটাই হলো আমার কাজ। তো দেখতেছি অনেকে সেলফি তুলতেছে, অনেকে ছবি তুলতেছে এখানে। তো আসলে প্রিয়জনকে দেখানোর জন্য বা নিজের ক্যামেরা এগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য এই ভিডিওগুলো করা। তো আমি এই ভাইদের থেকে আসলে জেনে নেব ওদের ঈদটা কেমন কাটলো।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ হোসেন।
হোসেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
ঈদ কেমন কাটলো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটলো ভাইয়া। কি মনে হয় কাটলো ভাইয়া, পরিবার ফ্যামিলি ছাড়া ঈদ আর কেমনই কাটে।
দেশের বাইরে কোথায় ভাই?
দেশের বাড়ি পড়ছিল আমার বরিশাল ভোলা,
বলছে বলছে ভোলা কোন জায়গায়?
ভোলা চরফ্যাশন পড়ছে,
চরফ্যাশন কোন জায়গায়?
চরফ্যাশন সেনহাট জানপুর পড়ছিল।
চরফ্যাশনের মানুষ আবারও পেয়ে গেলাম আমার এই ফোনের ভিতরে, ক্যামেরার ভিতরে। তো এখানে কি জন্য আসছেন?
এই জায়গাতে আমি একটা জব করি রিসোর্টে।
আচ্ছা, এ এখানে থাকেন, এই আইল্যান্ডে থাকেন?
না না আমি থাকি এই জায়গায়, মানে জবটা করি রিসোর্টে আর কি।
কত বছর হয়েছে দেশে?
বেশি দিন হয় নাই, প্রায় সাত বছর হয়েছে।
দেশে গেছেন?
না এখনো যাইনি, যাব
কবে যাবেন ইনশাআল্লাহ?
এই দেখা কিছুদিনের ভিতরেই যাওয়ার সম্ভাবনা আছে।
তো ভাই আপনি যাক আলহামদুলিল্লাহ, আপনার পরিবারের উদ্দেশ্যে এবং দেশের বন্ধু বান্ধবের ঈদের শুভেচ্ছা জানান, বিনিময় জানাতে পারেন।
সকল কাগজপাতি ওকে আছে। কি জানাবো আর ভাই, আমার কাছে মনে করেন যে কিছু বলার মতন কিছুই নেই, কারণ পরিবার ফ্যামিলি ছাড়া মনে করেন যে ঈদ আর কিরকম কাটবো ভাই, বোঝেন না। আমি কি জানাবো আর, দেশ ও দেশের বাইরে আমার যত ফ্রেন্ড আছে সবাইকে জানাই ঈদ মুবারক আমার পক্ষ থেকে।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।
দেখি আরেকটা ভাই আছে, হ্যাঁ দোয়া করুন ভাই। হ্যাঁ মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাইয়া?
ঈদ বাই ফ্যামিলি মাছ ছাড়া বুঝুন থেকে এরকম তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে
আর এই আপনার এই এই দেশটা কত বছর ভাই?
ভাই। মোটামুটি ভাই সাত আট বছর চলে আর কি দেশে।
দেশে গেছেন?
দেশে মাঝখানে একবার গিয়েছিলাম, কিন্তু আমার দালাল পত্তন ফিরে রইলাম আর কি। বিষয় এই তো একটু বিষয় জটিলতা, বিষয় ঠিক করে দেয় না, আগে মজা খায় দেয় না, অনেক প্রবলেম, দেশে যেতে পারে না আবার।
কি সমস্যা হয়েছে? মালদ্বীপের সেভেন্টি পার্সেন্ট প্রবাসীরা এই প্রবলেমে আছে, কি বলবো। তারপর ঈদের দিনে এই কথাগুলো আর নাই তুলি। তো আপনার আমার চ্যানেলের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারেন।
সবাইকে Eid Mubarak. আর মিজান ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। মিজান ভাই অনেকদিন লাগে এই মালদ্বীপ ভিডিও বানায়, আমাদের মালদ্বীপ অনেক ছোটখাটো বিষয়গুলো ইউটিউবে দেওয়ার চেষ্টা করে বা পৃথিবীর সবাই দেখার চেষ্টা করে। সবাই মিজান ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মিজান ভাই সাথে থাকবেন, আমরা তা আছি ইনশাল্লাহ, সবসময় থাকবো।
আপনার পরিবারের উদ্দেশ্যে কিছু বলবেন না? মা বাবা, পরি- স্ত্রী?
পরিবার আলহামদুলিল্লাহ ভাই সবাই ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে নিজের ওয়াইফ একটু ঝামেলা করে বা মার্চ মাসে আব্বুটা মারা গেছে, এই নিয়ে আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার সব কিছু মিটমাট হয়েছে।
আসলে সমস্ত পরিবার আহ, প্রবাসীরাই সবসময় কষ্টের ভিতরে থাকে, এটাই আহ, জীবন প্রবাসীদের। প্রবাসীদের কষ্টের কথা যতই বলি না কেন, শুধু এটা একটা অন- বাক্য হয়ে গেছে, আর আপনাদের শুনতে শুনতে একটা অভ্যাস হয়ে গেছেন। আসলে যে প্রবাস করে সে বোঝে, কথাটা কি ঠিক না ভাই?
জি ভাই, রাইট।
তো আজকে মাকুনুদু আইল্যান্ড থেকে বিদায় নিলাম। দেখি আরো কিছু ভাই ব্রাদারের যদি পাই তাহলে তাদের খোঁজখবর নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত দেখা হবে, আল্লাহ হাফেজ, টাটা।